Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, বর্তমানে প্রত্যেকটা পরিবারে কারো না কারোর মধ্যে কিন্তু গ্যাসের সমস্যা, অর্থাৎ খুব বেশি গ্যাস, অ্যাসিডিটি, বদহজম হয়, এই সমস্যাগুলো কিন্তু খুব বেশি পরিমাণে মানুষের মধ্যে বন্ধুরা দেখা দেয়। সো আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানবো যে এই গ্যাসের সমস্যাটা আমাদের মধ্যে কেন হয় এবং আপনারা নিয়মিত যে গ্যাসের কিছু মেডিসিন সেবন করে থাকেন, প্যান্টোপ্রাজল, ইসোমোপ্রাজল, ওমিপ্রাজল ইত্যাদি যে বিভিন্ন মেডিসিন অনেকেই 2 বছর, 3 বছর, 5, 10 বছর থেকে নিয়মিত তারা এই গ্যাসের ওষুধগুলো সেবন করে খাচ্ছেন, বা এই ঔষধগুলো আপনাদের কতখানি উপযুক্ত, অর্থাৎ এই ওষুধগুলো সেবন করছেন ঠিকই, তাতে কি আপনার উপকার হচ্ছে না ক্ষতি হচ্ছে, সত্যি কি আপনার গ্যাসের সমস্যার কতখানি সমাধান করতে পারছে এই ঔষধগুলো, এগুলো নিয়ে বিস্তারিতভাবে আমি আলোচনা করব। তাছাড়া এই গ্যাসের সমস্যাটা কেন হয় এবং ভিডিওর শেষের দিকে এমন 4 থেকে 5টি হোম রেমেডিস সম্পর্কে, অর্থাৎ ঘরোয়া ঔষধ সম্পর্কে আলোচনা করব। মাত্র 15 থেকে 30 দিন আপনারা যদি নিয়ম করে সেবন করতে পারেন, তাহলে আপনাদের এই গ্যাসের সমস্যা থেকে চিরতরে মুক্তি কিন্তু আপনি বন্ধুরা পেতে পারেন। আপনাদের কাছে অনুরোধ রাখবো, অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন আর সম্পূর্ণ দেখার কিন্তু অনুরোধ অবশ্যই থাকলো, তাহলেই বিষয়টা সম্পর্কে আপনি কিন্তু বুঝতে পারবেন। সবার প্রথম আমি আলোচনা করব যে এই গ্যাসের সমস্যাগুলো আমাদের কেন হয় এবং তার জন্য অনেকেই অনেক দিন ধরে মেডিসিন সেবন করছেন। আমাদের যে পাকস্থলী থাকে তার মধ্যে HCl বা হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে এবং এই অ্যাসিডটা কিন্তু আমাদের খাবারটাকে হজমের ক্ষেত্রে খুব বেশি সহায়তা করে এবং তা থেকে আমাদের হজম প্রক্রিয়া শুরু হয়ে খাবারটা নিচের দিকে আমাদের ক্ষুদ্রান্ত বৃহদন্ত বেয়ে কিন্তু পায়ুপথে শরীর থেকে বেরিয়ে যায়। সো এই অ্যাসিডের পরিমাণটা অনেকের খুব বেশি পরিমাণে হয়ে যায়, যা আমাদের যে খাদ্য নালী রয়েছে উপরের দিকে অ্যাসিডটা যদি চলে আসে তাহলে এই বুক জ্বালা পোড়ার সমস্যাটা কিন্তু বন্ধুরা অনেকের মধ্যে দেখা দেয়। তাছাড়া তার প্রধান একটি কারণ হলো আমাদের খাদ্যের অভ্যাস। আপনারা দেখবেন অনেকেই আছেন যে এমনিতে গ্যাস হয় না, যদি ভারী কোনো খাবার দাবার খান, যেমন কোনো অনুষ্ঠানেতে গিয়ে একটু মশলা দিয়ে একটু ভারী খাবার খেয়ে ফেলেন, তাহলে কিন্তু ওই দিন তাদের এই গ্যাসের সমস্যাটা দেখা দেবে। সো এই খাবার দাবার থেকে কিন্তু বেশিরভাগ হয়। আবার অনেকেই আছেন আমাদের মধ্যে যে এখন তাদের খিদে পেল, তারা কিন্তু খাবারটা খান না, অনেকক্ষণ পরে খান, বা অনেকে খুব বেশি পরিমাণে খাবার খান। তো খুব বেশি পরিমাণে খাবার খাওয়া বা একেবারে কম পরিমাণে খাওয়া, যখন আপনার খিদে পেল তখন আপনি খেলেন না। সো এই যে অনিয়ম যে অবস্থাটা আমরা যে করে থাকি, তার ফলে কিন্তু আমাদের এই গ্যাসের সমস্যাটা ধীরে ধীরে বন্ধুরা দেখা দেয়। সো এই খাবার একটা প্রধান বেশিরভাগ প্রায় 70 to 80% মানুষের মধ্যে দেখা যায় তা থেকে হয়। তাছাড়াও যাদের ঘুম কম হয়, মানসিক দুশ্চিন্তায় যারা ভুগেন, তাদের এই অ্যাসিড সিক্রেশনগুলো বেশি হওয়ার ফলে কিন্তু বন্ধুরা এই সমস্যাগুলো দেখা দিতে পারে। সো এই সমস্যাগুলোর জন্য আমরা যে গ্যাসের ওষুধ নিয়মিত সেবন করে থাকি, দেখুন আপনার যদি শারীরবৃত্তীয় কোনো সমস্যা হয়ে থাকে, GERD-র সমস্যা তাছাড়া আপনার স্টমাকের মধ্যে কোনো আলসার থাকে বা কোনো শারীরবৃত্তীয় সমস্যার ফলে যদি আপনার গ্যাসের সমস্যা হয়, অবশ্যই আপনার ডাক্তারবাবু যে মেডিসিন দিয়েছেন এগুলো সেবন করা প্রয়োজন। অনেকে আছেন আমাদের মধ্যে দেখবেন যে তাদের মানসিকতাটা এমন তৈরি হয়ে গেছে যে গ্যাসের ঔষধ আজ যদি আমি না খাই তাহলে আমার গ্যাস হবে। সো এমন যে চিন্তা ভাবনাটা আপনার মধ্যে যে কন্টিনিউ চলছে যে আজ আমি গ্যাসের ওষুধটা খাইনি, আজ তোমার গ্যাসের সমস্যা হবে, আপনার কিন্তু গ্যাসের সমস্যা সারা জীবনও কমবে না। সো এই বিষয়গুলো খেয়াল রাখাটা খুব বেশি প্রয়োজন। সো এই ঔষধগুলো কিন্তু বন্ধুরা সাইড এফেক্ট রয়েছে। আপনি নিয়মিত যদি একটা মেডিসিন আপনি বারবার বারবার আপনি 5-10 বছর থেকে সেবন করছেন, তাহলে কিন্তু তার একটা সাইড এফেক্ট আপনার শরীরের মধ্যে হবে এবং যা কিন্তু আপনার ভালো থেকে ক্ষতির দিকে নিয়ে আসবে। তাই আপনার বোঝা প্রয়োজন যে আপনার গ্যাসের সমস্যাটা কেন হচ্ছে। আপনি কি ভারী খাবার দাবার খেলেই হয়, না এমনিতে আপনার নর্মালি কোনো গ্যাস হয় না, আপনি মাছ মাংস তেল মশলা বেশি খেলে আপনার গ্যাস হয় নাকি, এটা আপনি একটু দেখবেন। যেদিন আপনার ঘুম, যে রাতে আপনার ঘুম একটু কম হয় সেই রাত্রে আপনার সকালবেলা আপনার গ্যাস হয় কিনা এটাও আপনি একটু দেখবেন। বা আপনি ভাবছেন চিন্তা করছেন তা থেকে আপনার মানসিক ব্যাপার সেটা হয়ে গেছে কিনা, এই বিষয়টা একটু আপনার গবেষণা করে দেখা প্রয়োজন বা আপনার বোঝা প্রয়োজন। অর্থাৎ পার্সন টু পার্সন সেটা কিন্তু বন্ধুরা সেপারেট কিন্তু হতে পারে। তবে অবশ্যই যদি আপনার কোনো শারীরিক সমস্যা থেকে গ্যাসের ওষুধ সেবন করা প্রয়োজন, তাছাড়া আমি বলবো আপনি যে হোম রেমিডিসগুলো আমি বলবো এগুলো আপনি ব্যবহার করে এক মাস আপনি দেখতে পারেন যে আপনার গ্যাসের সমস্যাতে আপনি কতখানি উপকার বন্ধুরা পান। তো সবার প্রথম আমি যেটি বলবো যে হোম রেমিডিস, দেখুন আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটাকে ইমপ্রুভ করা খুব বেশি দরকার। আমাদের ডাইজেশনে হজমের মধ্যে যদি সমস্যা সৃষ্টি হয় তাহলে আপনার গ্যাস অ্যাসিডিটির সমস্যা অবশ্যই হবে। আবার অনেকেরই একটা অভ্যাস আছে যে রাতের বেলা ভাত খাওয়ার পরই তারা বিছানায় শুয়ে পড়েন, এটা আপনি অবশ্যই করবেন না। এই ভুলের ফলে অনেকের অ্যাসিডিটি এবং বদহজমের সমস্যা কিন্তু বন্ধুরা দেখা দেয়। আপনি যে খাবারটা আপনি খেলেন সেটা পাকস্থলী থেকে নিচের দিকে যাওয়ার কথা, নিচের দিকে বাই গ্র্যাভিটি না গিয়ে এটা ধীরে ধীরে অগ্রসর হবে। আপনি যদি ঘুমিয়ে পড়েন এবং যে গ্যাসটা উৎপন্ন হবে সেটা নিচের দিকে না গিয়ে উপরের দিকে চলে আসবে। তাই আপনার সকালে উঠে আপনার দেখবেন যে গ্যাস একেবারে বুক ভারী ভারী এমন অনুভব হচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠে অবশ্যই আপনাকে 1 থেকে 2 গ্লাস গরম জল সেবন করা প্রয়োজন। তাতে আপনার ডাইজেস্টিভ সিস্টেমটা সজাগ হয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে আপনার টয়লেট আসবে এবং আপনার যে বর্জ্য পদার্থ ছিল একেবারে কিন্তু বেরিয়ে যাবে। তো এটা আপনার খুব বেশি প্রয়োজন। তার সাথে যদি আপনি লেবুর রস দিয়ে আপনি সেবন করতে পারেন, সেটা কিন্তু আমাদের যে ডাইজেস্টিভ এনজাইম রয়েছে এগুলোকে ঠিক রাখতে খুব বেশি সহায়তা করে, তার ব্যালেন্সটাকে মেনটেন করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। তাই তা আপনার যে অ্যাসিডিটি হচ্ছে এই সমস্যাটাই কমাতে খুব বেশি সহায়তা করতে পারে। দ্বিতীয় বলবো জিঞ্জার বা আদা।
আদা কিন্তু আমাদের হজম শক্তিকে বৃদ্ধি করতে এবং এই যে গ্যাস অ্যাসিডিটির সমস্যা এগুলোকে কমাতে কিন্তু একটা বিশাল বড় ভূমিকা পালন করে। তার মধ্যে যে অ্যাসিডিটিকে ঠিক করার ক্ষমতা রয়েছে, যে কোনো প্রদাহ থাকলে শরীরে সেটাকে ঠিক করার ক্ষমতা রয়েছে। সো আপনি আদাটা কিভাবে সেবন করবেন? প্রতিদিন আপনি খালি পেটে আপনি সকালবেলা এক টুকরো আদা মুখে নিয়ে আপনি চিবিয়ে সেটাকে সেবন করতে পারেন। তাছাড়া আদা দিয়ে চা বানিয়ে আপনি দিনে দুবার অবশ্যই আপনি সেবন করবেন। এই আদার চার মধ্যে বন্ধুরা কখনো চিনি আপনি ব্যবহার করবেন না, একটু লেবুর রস অবশ্যই তাতে আপনি বা একটু লবণ বা বিট লবণ যাকে আমরা বলে থাকি সেটাকে একটু আপনি ব্যবহার করলে আপনার এই গ্যাসের সমস্যাতে উপকারটা বন্ধুরা অনেক অনেক বেশি পাবেন। আমাদের মধ্যে অনেকেরই অভ্যাস থাকে সকালে ঘুম থেকে উঠে দুধ, চিনি, চা দিয়ে আমরা চা বানিয়ে পান করি, এটা অবশ্যই করবেন না, তা আপনার গ্যাসের সমস্যাটাকে আরও দ্বিগুণ পরিমাণে বন্ধুরা বৃদ্ধি করে দিতে পারে। তার পরিবর্তে আপনি এই জিঞ্জার টি বা আদার চাটা অবশ্যই সেবন করলে আপনি উপকার পাবেন। তারপর ফেনাল সিডস বা মৌরি যাকে আমরা বলে থাকি, তার মধ্যে অ্যাসিডিটিকে ঠিক করার ক্ষমতা রয়েছে বা ব্লটিং যেটা হয় সেটাকে ঠিক করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। সো অনেকে দেখবেন খাওয়ার পর ঢেক আসে বা খুব গ্যাস গ্যাস ভাব হয়, এগুলোকে ঠিক করতে খুব বেশি সহায়তা করে। খাবার পর আপনার যদি এক ছোটো চামচ, যদি এক চামচ মৌরি নিয়ে আপনার যদি মুখে আপনি সেটাকে খান, তাহলে তা থেকে যে রসটা বেরিয়ে আসে সেটা আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটাকে ঠিক করতে বা হজম প্রক্রিয়াটাকে ভালো রাখতে খুব বেশি সহায়তা করে। গ্যাস, অ্যাসিড এবং ব্লটিংয়ের সমস্যাটাকে ঠিক করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করবে। কিউমিন সিডস বা জিরা, জিরাটা কিন্তু আমরা রান্না করে ব্যবহার করে থাকি, তবে সেটা আমাদের অ্যাসিডিটি কমাতে খুব বেশি কিন্তু সহায়তা করতে পারে। আপনি কিভাবে সেটাকে ব্যবহার করবেন আপনি বুঝে নিন। আপনার গ্যাস অ্যাসিডিটির সমস্যা খুব বেশি হলে আপনার সেটাকে ভিজিয়ে রাখবেন, 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখার পর সেটা আপনি একটু জল নেবেন এবং জলের মধ্যে দিয়ে সেটাকে আগুনে গরম করবেন এবং জলটাকে ফুটতে দেবেন। জলটা ফুটতে ফুটতে যখন অর্ধেক পরিমাণে চলে আসবে তখন আপনি দেখবেন জলের কালারটা একেবারে পরিবর্তন হয়ে গেছে। সেটাকে আপনি ছাঁকনি দিয়ে ছেঁকে সেই জলটাকে চায়ের মতো যদি আপনি পান করেন, দিনে আপনি একবার খালি পেটে সকালবেলা পান করলেই মাত্র 15 দিন সেবনে বন্ধুরা আপনার যে গ্যাসের সমস্যাটা খুব বেশি হতো তাতে অনেকটা আপনি কিন্তু আরাম পাবেন। কোকোনাট ওয়াটার বা ডাবের জল, সেটা হলো অ্যালকালাইন এবং এই অ্যালকালাইন যেটা এবং তার মধ্যে নিউট্রিশনাল গুণ অনেক বেশি রয়েছে, তার মধ্যে ম্যাগনেসিয়াম রয়েছে, পটাশিয়াম রয়েছে, তাছাড়া মিনারেলস প্রচুর পরিমাণে থাকে। সো এটা কিন্তু আপনাদের যে অ্যাসিডিটি রয়েছে সেটাকে কমাতে খুব বেশি সহায়তা করে। তাছাড়া যে পিওরিটির দিকে যদি কথা বলি তাহলে ডাবের জল সর্বোত্তম আপনার শরীরের জন্য। অবশ্যই সেটা একটু দামি, তবে আপনারা গ্রামাঞ্চলে থাকলে অবশ্যই ডাবের জল যদি পান তাহলে অবশ্যই সেটা কিন্তু সেবন করবেন, আপনার স্বাস্থ্যের জন্য বন্ধুরা খুব বেশি উপকারী। আপনার গ্যাসের সমস্যাটাকে দূর করতেও সেটা কিন্তু আপনাকে সহায়তা করতে পারে। সো বন্ধুরা এই যে হোম রেমিডিসগুলো বললাম এগুলো আপনারা যদি ব্যবহার করেন এবং মূল বিষয় হলো কেন আপনার গ্যাসের সমস্যাটা বেশি হচ্ছে আপনি নিজেই কিন্তু একটু চেষ্টা করলে আপনি বুঝে নিতে পারবেন। আমি যে বিষয়গুলো পূর্বে বলেছি এগুলো আপনি একটু বিষয়গুলো চিন্তা করলে আপনি বুঝে নিতে পারবেন। সেই বুঝে আপনি আপনার গ্যাসের ঔষধটা ছাড়বেন কি ছাড়বেন না, হোম রেমেডিজের দিকে যাবেন কি যাবেন না, এটা অবশ্যই আপনি নির্ধারণ করবেন এবং আমি বলবো আপনি অবশ্যই কিন্তু উপকারটা বন্ধুরা পাবেন। তবে যে নিয়মিত আপনি ঔষধ সেবন করছেন, যে অ্যালোপ্যাথি ওষুধগুলো, সেগুলো কিন্তু পরবর্তী সময় আপনার শরীরে বিভিন্ন সাইড এফেক্ট বন্ধুরা বা পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি অবশ্যই করতে পারে। এই ভিডিও সম্পর্কিত কোনো কমেন্ট আপনাদের মনে থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন। আমার সাথে পার্সোনাল কথা বলতে হলে ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক লিঙ্ক রয়েছে, ফেসবুকে অবশ্যই ফলো করতে কিন্তু ভুলবেন না, তাহলে সেখানে আমি অনেক ভিডিও আপলোড করে থাকি। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের এই মূল্যবান ভিডিওটা আপনাদের মূল্যবান সময় দিয়ে দেখার জন্য আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।